আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.2 এর 1 নম্বর অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই 86 পাতা বের করো। দেখো 1 নম্বর দিয়ে লেখা আছে সরল করো। এখানে মোট 6টা অঙ্ক আছে। দেখো প্রথম যে অঙ্কটা আছে সেটা হচ্ছে এক্স কিউব গুণ এক্স টু the পাওয়ার 7। তাহলে পাওয়ারটাকে আমরা কিভাবে পড়ব? যদি 3 থাকে তাহলে এক্স কিউব 3-র পরে যত বড় সংখ্যা থাকবে পাওয়ার হিসাবে তখন আমরা টু the পাওয়ার বলবো, x to the power 7। X cube R x to the power 7 কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে না? যদি গুণ অবস্থায় থাকে তখন দুইটা এক্স মিলে একটা এক্স লিখতে হয়, দুইটা এক্স মিলে একটা এক্স লিখব। যখন গুণ অবস্থায় থাকে তখন যে পাওয়ার আছে এই পাওয়ারগুলো কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করলে কত হবে? দেখো 3 + 7, এই পাওয়ার দুইটা কী হবে? যোগ হয়ে যাবে। এবার যোগ করো, যোগ করলে কত হয়? 10 হয়। তাহলে এক্স এর পাওয়ার হচ্ছে কি 10, তাই পড়বো এক্স টু the পাওয়ার 10। দেখো 1 নম্বরটা হয়ে গেল। এবার 2 নম্বরটা দেখো, এ কিউব গুণ এ গুণ এ টু the পাওয়ার 5। দেখো এখানে এ আছে কয়টা? তিনটা, তিনটাই তো এ, এই জন্য কি হবে? এখানে গুণ অবস্থায় থাকলে তিনটা এ মিলে একটা এ লিখব, তিনটা এ মিলে একটা এ লিখব। এখন এর পাওয়ার কত কত আছে? দেখো প্রথম এর পাওয়ার হচ্ছে 3। এবার একটা যোগ চিহ্ন দেব। এবার এ এর কোনো পাওয়ার আমরা দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না, তাহলে কত হবে? 1 হবে। তারপরে আবার যোগ চিহ্ন দেব, এ এর পাওয়ার কত? 5। যোগ কেন দিলাম? আগে বলা হয়েছে যে গুণ থাকলে পাওয়ারে পাওয়ারে যোগ হবে, যদি গুণ থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ হবে। এবার যোগ করে ফেলি। এর পাওয়ার কত হচ্ছে? 3 আর 1 4, 4 আর 5 কত? 9, তাহলে 9 হবে। তাহলে এর পাওয়ার হচ্ছে 9। এবার 3 নাম্বারটা দেখো, এক্স টু the পাওয়ার 4 গুণ এক্স স্কোয়ার গুণ এক্স টু the পাওয়ার 9। দেখো এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক্স কয়টা? তিনটা। তাহলে কি করব? তিনটা এক্স মিলে একটা এক্স লিখব। এখন এক্সের যে পাওয়ারগুলো আছে এগুলো কি করে দেবো? সব যোগ করে দেবো। 4 যোগ 2 যোগ 9। দেখো গুণ অবস্থায় থাকলেই পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে। এবার যোগ করে ফেলো। দেখো 4-এর সাথে 2 যোগ করলে 6, 6-এর সাথে 9 যোগ করলে কত হয়? 15 হয়। তাহলে এখানে লিখবো হচ্ছে 15। এটাকে পড়বো কিভাবে? এক্স টু the পাওয়ার 15, এক্সের পাওয়ার হচ্ছে 15। 4 নম্বর অঙ্কটা দেখো, এই 4 নম্বরের মধ্যে আমরা এম এবং এন দুই ধরনের অক্ষর দেখতে পাচ্ছি।
এমও আছে এনও আছে। আগের অঙ্কগুলো কিন্তু শুধু একই রকম অক্ষর ছিল, যেটাই ছিল একরকম, কিন্তু এখন কি একরকম আছে? এখন দুই রকম আছে। তাহলে এখন কি করব? এখন আমরা সাজাবো, এমগুলো এক জায়গায় করবো। যেমন এম আছে, প্রথমে এম গুণ এম স্কয়ার গুণ এম কিউব, এই তিনটা এম এক জায়গায় করলাম, এইটা, এইটা আর এইটা। এবার কি করব? এনগুলো এক জায়গায় করি, এবার এন কিউব গুণ এন টু the পাওয়ার 7। আচ্ছা, এবার আমরা একটা কাজ করতে পারি, আলাদা আলাদা করার জন্য ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এবার দেখো এখানে এম কয়টা? তিনটা না? তিনটা মিলে লিখবো হচ্ছে একটা, একটা লিখে পাওয়ারগুলো সব যোগ করে দেবো। দেখো এখানে এম আছে, এম এর পাওয়ার কি আমরা দেখতে পাচ্ছি? তাহলে কত হবে? এক হবে, তার মানে 1 হবে। 1 যোগ এটা হচ্ছে 2, একে স্কোয়ার বলে, স্কোয়ার মানে হচ্ছে 2, তারপরে যোগ দিয়ে 3 লিখবো। এবার গুণ, দেখো এখানে এন আছে কয়টা? দুইটা, দুইটা মিলে একটা লিখবো। এবার এই দুইটা যোগ করে দেবো, 3 যোগ 7। এম এর পাওয়ারগুলো যোগ করে কত হয়? 1 আর 2 3 আর 3 6, m to the power 6। R N কত হয় দেখি, n to the power 10, 3 আর 7 যোগ করলে 10। দেখো খুব সহজে কিন্তু হয়ে যাচ্ছে। 5 নম্বর অঙ্কটা দেখো, 5 নম্বর অঙ্কটা কিন্তু একটু আলাদা, এখানে কিন্তু সংখ্যাও আছে অক্ষরও আছে। এখন কি করব আমরা অক্ষরগুলো মিলাবো। যেমন এখানে আছে 3a, এখানে আছে 2a, দুই জায়গায় আছে, এই দুইটা এক জায়গায় করে ফেলবো। তাহলে 3a গুণ 2a, এই দুইটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এবার গুণ, এবার বি দেখি কয়টা আছে, এই যে 4b আছে আর 3b আছে, এটাও আমরা এক জায়গায় করে ফেলবো। তারপরে আর বাকি থাকলো কি সি, তাহলে গুণ দিয়ে 5c। এবার গুণ করে ফেলবো। দেখো এই 2 আর এই 3 গুণ করতে হবে, কত হয়? 3 দুখানে 6, তার মানে হবে 6। এবার দেখো এখানে এ আছে, এখানে এ আছে, এ এর পাওয়ার হিসাবে 1 আছে, এ এর পাওয়ার হিসাবেও কি আছে? 1 আছে। তাহলে বলো তো কত হয়? এই 1 আর 1 কি হবে? যোগ হবে। আচ্ছা, যোগ না করে একবারও কিন্তু লেখা যায়। কেমন? এখানে দুইটা এ মিলে আমরা একটা এ নেব আর পাওয়ার দুইটা যোগ করে দেব। দেখো 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয় না? তার মানে আমরা এখানে স্কোয়ার লিখতে পারি। তারপরে গুণ চিহ্ন দিলাম, এখানে 4 এবং 3 গুণ করতে হবে, কত হয়? 3 4 12। এখানে দেখো বি আর বি গুণ করলে কত হবে? এখানে 1 আছে, এখানে 1 আছে, তার মানে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ 2 হচ্ছে, তবে বির পাওয়ার হচ্ছে 2। তারপরে দেখো এখানে সি কিন্তু একলাই আছে, তাই 5c বসে গেল।
এবার এগুলা গুণ করি, দেখো 6 আর 5 আগে গুণ করি তাহলে কত হয়? 5 6 30, 30-এর সাথে 12 গুণ করলে কত হয়? তো 30 আর 12 গুণ করলে দেখো 12 আর 3 গুণ করে 3 12 36 আর 0 বসায় দিলাম, কত হলো? 360। তার মানে এগুলা গুণ করলে হবে 360, তারপর A square B square C. আচ্ছা, এবার 6 নম্বর অঙ্কটা দেখো। এই 6 নম্বর অঙ্কটা দেখো কিছু অক্ষর আছে আবার কিছু কি সংখ্যা আছে। এইগুলো আমরা কিভাবে করব? ঠিক আগের মতো করে সাজায় নেব। কিভাবে? যেমন এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে এই দুইটা এক জায়গায় করে ফেলবো। তো 2x square গুণ 4x square, এই দুইটা এক জায়গায় করে ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো, তারপর গুণ। এবার দেখো এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তার মানে ওয়াই স্কোয়ার গুণ এখানে 3y square, ঠিক আছে। তারপরে গুণ দিয়ে আর কি বাকি থাকলো যে 2z, মানে 2z square বাকি আছে, 2z square লিখে দিলাম। এবার গুণ করে ফেলবো। দেখো 4 আর 2 গুণ করলে 8 হয়, 4 দুখানে 8। এখন দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, আচ্ছা এটা ভেঙে দেখালাম। স্কোয়ার মানে কত? 2, তার মানে 2x মিলে যখন একটা এক্স করবো পাওয়ার দুইটা কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে, তার মানে 2 যোগ 2। তারপর দেখো এখানে 3 আছে কিন্তু এখানে কিছু আছে, তাই কি 3 বসে গেল। এবার এখানেও দেখো দুইটা ওয়াই মিলে যখন একটা ওয়াই করব এই দুইটা পাওয়ার কি যোগ হয়ে যাবে, তার মানে 2 যোগ 2। তারপর এখানে 2z square. দেখো 3-এর সাথে 8 গুণ করলে কত হয়? 3 8টা 24, 24-এর সাথে আবার 2 গুণ করলে কত হয়? 24 দুখানে 48, তাহলে হবে কত? 48। এবার দেখো এখানে এক্স আছে না, এক্স বসালাম। এখন এক্সের পাওয়ার কি এই দুটো যোগ করতে হবে, তো 2 আর 2 কত হয়? 4 হয়। এবার কি ওয়াই বাকি আছে, ওয়াই বসালাম, ওয়াই পাওয়ার কি 2 আর 2 যোগ করলে 4 হয়, আর বাকি থাকলো জেড, এবার জেড স্কোয়ার।